গল্প মাটির নাম লেখা ছিল তার হাতে। ভোর হওয়ার আগেই লোকটা জেগে উঠেছিল। ঘড়ির দিকে তাকায়নি, কারণ কৃষকের সময় কাঁটায় চলে না, আলোয় চলে। লোকটার নাম ছিল হাশেম আলী। গ্রামের মানুষ তাকে ডাকত মাটির মানুষ বলে। হাশেম আলীর হাত দুটো ছিল শক্ত, ফাটল ধরা, নখের ভিতর সব সময় মাটি। এই মাটি সে কখনো পরিষ্কার করেনি, কারণ সে বলতো, এটাই আমার পরিচয়। প্রতিদিন ভোরে সে জমিতে যেত, মাঠের মাঝখানে দাঁড়িয়ে মাটিতে হাত বুলিয়ে বলতো, আজ কেমন আছিস? মাটি কোনো উত্তর দিত না, কিন্তু হাসেম বিশ্বাস করত মাটি শোনে। এক বছর বৃষ্টি এলো না, ফসল শুকিয়ে গেল। লোকজন বলল, এবছর আর হবে না। হাসেম বলল, কিছু না। সে শুধু মাটিতে পানি ঢালল, নিজের গলার পানি, কারণ ওই বছর তার স্ত্রী বলেছিল, ধান না হলে মেয়েটাকে স্কুলে দেব কি দিয়ে? হাসেম রাতে ঘুমাতে পারেনি, দিনে হাসেনি, কিন্তু জমিতে যাওয়া বন্ধ করেনি। একদিন গ্রামের এক বড়লোক এলো, বলল, জমি বেচে দাও, শহরে কাজ পাবে। হাসেম হাসল, জীবনে প্রথমবার খুব শান্ত হাসি। বলল, এই জমিতে আমার বাবার ঘাম আছে, আমার মায়ের দোয়া আছে। এটা বিক্রি করলে আমি আর আমি থাকব না। বড়লোক চলে গেল। লোকজন বলল, পাগল। এরপর হঠাৎ এক রাতে বৃষ্টি নামল। ঝড় না, চিৎকার না, নীরব বৃষ্টি। হাসেম উঠোনে দাঁড়িয়ে ভিজল, চোখ দিয়ে পানি নামল। কেউ জানল না ওটা বৃষ্টি না কৃতজ্ঞতা। কয়েক মাস পর মাঠ সবুজ হলো, ধান দুলতে লাগলো, গ্রাম আবার হাসল। কিন্তু হাসেম হাসেনি, কারণ সে ফসল কাটার আগের দিন সে মাঠে পড়ে গেল। হাত থেমে গিয়েছিল, হাতটা তখনও মাটির ভেতর ছিল। পরের দিন গ্রামের শোক। কেউ বলল, এত কষ্ট করে কি পেল? ঠিক তখনই ট্রাক এলো, ধান বোঝাই, হাসেম আলীর জমির ধান। তার মেয়ে ধানের বস্তায় হাত রেখে বলল, আব্বা বলতো, মাটি কখনো ঋণী থাকে না। আজ সেই মেয়েটা স্কুলে যায় জুতো পরে, খাতা ভরে লেখে। খাতার প্রথম পাতায় সে লিখেছিল, আমার বাবা একজন কৃষক, তিনি মানুষ বাঁচাতেন, আর আমরা আমরা ভাত খাই, কিন্তু হাতের মাটিটা ভুলে যাই।